চুলটা ঠিক করতে হবে দাদা।
মোটামুটি রেডি আছে আমাদের অরিন্দম বাবু। হ্যাঁ, গেঞ্জিটা তো ঝাক্কাস অরিন্দম। হ্যাঁ হ্যাঁ, তুই কিছু বলছিস না কিছু আমার না মানে।
আমি চুপচাপই থাকি।
হ্যাঁ,
এসডি কার্ডটা কোথায়? কোনটা?
তো সঙ্গে দেখো। তো মোটামুটি চলে এসেছি ঝিঙেখালি ফরেস্টে। আজকে রাসের একটা মেলা আছে এখানে, তোমরা দেখতে পারো। আর সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে জঙ্গলে আজকে একটু রোদ আছে হালকা। হ্যাঁ, আর এখানে মেন ব্যাপার হচ্ছে এদিকটা দিয়ে যাওয়া যায়, এদিকটা দিয়ে যাওয়া যায়। অ্যাকচুয়ালি এটা পুরোটাই জঙ্গল, তোমরা দেখতে পারো, একদম বাঘের জঙ্গলের কাছে আমরা আছি অলরেডি, ঠিক আছে?
এই আকাশ, জলের বোতল কই আরেকটা? তোমরা ঢেলে নিয়েছি,
ঠিক আছে, বাকি সঙ্গে দেখো।
জল হয়ে যাবে তো।
আমরা বোর্ডে উঠবো এবার, ঠিক আছে? তোমরা দেখতে পারো। এই হচ্ছে আমাদের বোট। নুরদার বোটটা এখন ঠিকঠাক হচ্ছে, নুরদার বোটটা এখন ইয়ে নেই, নুরদার বোটটা ঠিকঠাক হচ্ছে। তো আমরা বোটে উঠবো। বোটে উঠে অ্যাকচুয়ালি এটা হচ্ছে পুরো জঙ্গল, একদম আমার সামনে দেখো, একটু পুরো জঙ্গল আছে এটা। বাকি তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? উঠে যাবো। এটা এখানে বিএসএফ বর্ডার আছে, ঠিক আছে, বাংলাদেশ বর্ডার, ওখানে বিএসএফরা থাকে,
কি এসব ক্যাম্প হয়
বিএসএফ ক্যাম্প আছে। আর এখানে মোটামুটি অরিন্দম এই হরে হরে রাম শুনছি আজকে রাসের রাস চলছে, ঠিক আছে? তোমরা দেখে নাও, স্পিড বোটটা দেখে নাও। এই হচ্ছে স্পিড বোট, দেখে নাও।
বাঁধা আছে নাকি?
এটা বাঁধা আছে দাদা,
না না, বেঁধেছিল।
ঠিক আছে? ও চলে যাচ্ছে, তো সঙ্গে দেখো। বল কিছু, বল কিছু বল।
বলার কি আছে?
আমরা বাঘের জঙ্গলের একদম সামনে যাচ্ছি, তোমরা দেখে নাও। এই দেখ বাঘের জঙ্গলটা দেখে নে, এই
ভালোই তো।
বাঘের জঙ্গলটা দেখ, বাঘের জঙ্গলটা দেখ, বাঘের জঙ্গলটা দেখ।
ভিডিও করতে তোমার ভালো লাগবে।
আরামসে বসে তুলতে পারবি। এখন আগে তো
ওরা নৌকার বোর্ড আছে, এখন বেশি ফটো তুলিস না, ফটো তোলার অনেক জায়গা আছে, ঠিক আছে? উঠেছে? হ্যাঁ চলো।
এখন রেখে দিলাম, ক্যামেরা বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ঝিঙাখালি।
হাতে হাতে এইদিকে থাক, আমি পেছনে থাকতে বলছে।
হ্যাঁ, ও অসুবিধা নেই, তুই বস। আমরা এখন ঝিঙেখালি বিচে যাবো, পারমিশন নেবো, পারমিশন নেওয়ার পর তারপরে আমরা যাব।
হ্যালো,
এটা পুরোটাই বাঘের জঙ্গলে, তোমরা দেখতে পারো। আমি তোমাকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
ভালো জায়গা, ভালো জায়গা। বাংলাদেশ বর্ডার।
এটা এটা শামশেরনগর গ্রাম, শামশেরনগর গ্রাম এটা। এ পারমিশন নেবো তো, বিচে যাবে তো?
এই দেখ, এই তুই বলছিস না তখন ছেলেটা ভিডিও করেছে, এইটা বাঘ ঢুকেছিল, জিজ্ঞেস কর। হ্যালো, হেভি জায়গা আমার। সুন্দরবন পেরিয়ে গেল, সুন্দরবন তো হয়নি, কালীতলা, শামশেরগঞ্জ, বাংলাদেশ বর্ডার। হ্যাঁ হ্যাঁ, এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি মোটামুটি বাঘ দেখেছো, অনেকবার দেখেছো নাকি? দাদার নৌকোয় আজকে উঠেছি। নূরদা আজকে বলেছে যে দাদাকে ইয়ে করে দিয়েছে। নূরদার বোটটা অ্যাকচুয়ালি ওখানে ঠিক হচ্ছে, তো বাকি দাদার বলেছে যে নিজের মতো করে নিয়ে যাবে, বাকি দেখা যাক।
আমি উপরে বসবো না, নিচে বসবো আমি।
হ্যাঁ, নিচে উপরে যে কোনো যেখানে খুশি বস না, অসুবিধা নেই, তো যেখানে খুশি বস।
এটা আমরা শামশেরনগর থেকে বেরোচ্ছি কালীতলা।
কোন দিকে? সামনের দিকে,
দেখো ইন্ডিয়ান আর্মি গেট আছে একটা, ইন্ডিয়ান আর্মির যে থাকে, ঠিক আছে, এনারা একটা দরকারে এসছে এখানে।
সামনের দিকে বসবি। হ্যাঁ,
এই হচ্ছে ঘাট, শামশেরনগর ঘাট। আমরা এখানটায় এসছি, বাকি তোমরা সঙ্গে থেকো। আমরা ঝিঙেখালি বিচে যাচ্ছি, আমাদের পারমিশন করানোর ব্যাপার আছে। আর বাকি তোমরা দেখতেই পাচ্ছ এখানে অরিন্দম এই নিচে বসে আছে, নিচে বসে গেছে। একটু হালকা রোদ আছে কারণ দুপুরবেলা হচ্ছে। বাকি আমরা এদিকে যাচ্ছি, ওটা হচ্ছে আপনার ঝিঙেখালি বিচ, আর এদিকে হচ্ছে বাঘের জঙ্গল, তোমরা দেখে নাও, ফাটাফাটি ব্যাপার।
হোটেলে খাবো, এখানে 4-5 পাশে যেটা দেখালাম ওটা পুরো জঙ্গল, বাঘ ঢুকে যায় বলে নেট দিয়ে ঘেরা।
আমার খুব ভালো লাগে বাঘের জঙ্গলে যেতে, আমার খুব ভালো লাগে, তোমরা জানো। যদিও এখনো বাঘ আমি দেখতে পাইনি কোনোদিনও, ঠিক আছে। সঙ্গে যদি থাকে, আমার ভাগ্যে যদি থাকে, নিশ্চয়ই আমি বাঘ দেখতে পাবো, এটা আমার আশা। বাকি তোমার সঙ্গে দেখো, এটা পুরোটাই বাঘের জঙ্গল আছে, তোমরা দেখে নাও।
এই জায়গাটা নামা যায়, এই যে পিকনিক কালকে দেখছিলেন না, এই যে জায়গাটা মনে আছে?
ফরেস্টার অফিসের একটা বোর্ড আছে, এই বোর্ডটাতে সবসময় একটা জলেই থাকে।
ও এটা
এটা ঝিঙেখালি বিচ আছে, ঠিক আছে। আমরা এখানে যাবো, পারমিশনটা নিতে হবে এখানে। আমরা এখন ঝিঙেখালি বিচে ঢুকবো, বুঝতে পারছি? এদিকে এদিকে টাকা।
বড় বড় গাছ।
এটা হচ্ছে রায়মঙ্গল নদী, ঠিক আছে।
এখানে বাঘে দেখেছি একবার, জিজ্ঞেস কর, বাঘ ঢুকে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ঢুকবে তো, এটা এখানেই থাকে তো। তো ঝিঙেখালি বিটে আমরা চলে এসেছি। এইখানে
না না, আমরা এক জায়গার থেকে এসে এখানে পারমিশন করাতে হলো বোটে করে।
পারমিশন করানো হচ্ছে, তোমরা দেখতে পারো।
এখন বোট থেকে নেমে পারমিশন করাবো গিয়ে। হ্যাঁ হ্যাঁ, তো আমি সকালে উঠতে পারলাম না, তো ওটা ক্যান্সেল হয়ে গেল না, এই দাদাদের সাথে এসেছি। আরে সব নিজেরা নিজেরা করছি।
একটা বিএসএফ এর বোর্ড দেখেছি। বিএসএফ এর বোর্ড এখানে তহবিল করে। আমরা টুরিস্ট আছি, বিএসএফ এর বোর্ডটা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে।
ভেতরে বলতে কি, এই তো সব জলের মধ্যে দিয়ে, ফরেস্টের ভেতরে ঢোকা যায় না।
আরো বেশি, আরো ওই তোমার খাড়িগুলোতে যাবো, আরো সরু সরু জায়গাগুলো। ঠিক আছে, রাখছি।
এ বিশ্ব দাদাকে টাকাটা দে না, দাদা করে নিয়ে চলে আসবে। তুমি কি করলে হবে না?
আপনারা দেখবেন না উপরে?
হ্যাঁ দেখবো।
না না দেখবো না, দেখবো না, না দেখবো না, শুধু পারমিশন। ও কি আবার দেখার আছে? বাগান ফাগান কিচ্ছু নেই, বাগান ফাগান আছে।
কি আছে দেখার?
ওই অষ্টম আছে আর কাটা কচ্ছপ টচ্ছপ আছে।
হ্যাঁ
ও দেখবো না,
ও সময় নষ্ট, ও দেখবো না, না না ও দেখবো না।
কচ্ছপ আছে। হ্যাঁ দাদা দিয়ে দাও।
টাকা করে নিয়ে চলে আসবে।